এক হও, লড়াই করো, যে হাত ছাটাই করে সেই হাত তুলিয়ে দাও, সেই হাত ছাটাই করে আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছে, চলবে। অ্যাকশন, অ্যাকশন, শ্রমিক ভাইয়ের আমরা কিন্তু ছাড়ি না, দিয়েছিলাম রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়।
হাজার টাকা আমাদের ওষুধ কিভাবে চলবো? আমরা অনেকেই আছে অসুস্থ, আমাদের যারা অনেক ম্যাক্সিমাম লোককে আমাদের ভাড়া দেওয়া লাগে। তো আমাদের দেখেন কি অবস্থা আমাদের অবস্থা। তো আমরা এই অবস্থার মধ্যে আছি। আজকের আমাদের এই কর্মসূচিতে গতকাল রাত্রে আপনারা দেখছেন আমাদের
দুঃখজনক এবং কষ্টকর। আপনাদের 570 জনের সাথে পাঁচজন করে ধরলেও হাজার হাজার পরিবারের ছেলে সন্তানরা রয়েছে। এই সব পরিবারের সদস্যরা সবাই না খেয়ে থাকবে। আজকে আমি এবং এই বরিশালবাসীকে জানাতে চাই, আমরা সবাই এই ভাইদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমি আরেকটি কথা বলতে চাই, আপনাদের দাবি যতক্ষণ না মানবে, আমি আপনাদের কথা দিয়েছি আপনাদের পাশে থাকব। এবং আজকে আপনাদের 6টা পর্যন্ত আপনাদের সময় দেওয়া আছে। এই সময়ের মধ্যে যদি আমি হয়েছি, এই ক্যান্ডিডেট হয়েছি শুধুমাত্র আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সুখ দুঃখ ভাগ করার জন্য, আপনাদের চোখের পানি মুছে দেওয়ার জন্য। আপনাদের কাল থেকে যে আন্দোলনের ঘোষণা দেবে সেই ঘোষণার সাথে আমি থাকব। এবং আমার যত প্রোগ্রাম আগামী দিন থেকে থাকবে সেই প্রোগ্রাম সাথে অন্যায়ের বিরুদ্ধে এই ফ্যাসিস্টকে এই বাংলাদেশ থেকে আমরা তাড়িয়ে ছেড়েছি। অতএব ফ্যাসিস্টের দোসররা আজকে মানুষের উপরে নির্যাতন করবে, এই নির্যাতন আমরা মেনে নেব না।
প্রতিটা শ্রমিকের ঘামের মূল্য দিতে হবে।
হাজার হাজার শ্রমিক আপনাদের পাশে আসতে দাঁড়িয়েছে। সর্বশেষ আন্দোলন আপনাদের এই ওয়েসেল ফার্মায়। এর আগে আমরা যখন আন্দোলন করছি, সোনারগাঁ টেক্সটাইল লিমিটেড দিয়ে শুরু হয়েছে, সেখানে শ্রমিক কিন্তু তাদের কাছে সহানুভূতি, কোনো পরামর্শ কখনো তারা পায় নাই। তখন ওখানে বরিশাল জেলা রিক্সা শ্রমিক ইউনিয়নের তারা এক পর্যায়ে দ্বারস্থ হয়। সেখান থেকে তারা বরিশাল বাসক জেলা অফিসে আসে। সেখান থেকে কমরেড ডাক্তার মনীষা চক্রবর্তীর পরামর্শে শুরু। আর আপনারাই শেষ। গ্লোবাল ফার্মাসিউটিক্যাল লিমিটেড একই অবস্থা, ওয়েসেল ফার্মা আপনারা আছেন। আমরা খানসাইজ টেক্সটাইল মিল। এই আন্দোলনের পিছনে বিগত দিনে সরকারি।